যদিও এই সময়টা office time না, একেবারেই কি বলে বেলা ধরেন তিনটা সাড়ে তিনটা এইরকম টাইমটা।
Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
এই টাইমে আপনার এত পরিমাণে চাপ পড়বে, এত পরিমাণে চাপ যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না।
Please remember to take all your belongings with you.
আমি খুব অবাক হলাম যে সকালবেলা যখন মানুষ অফিসে আসে তখন যে একটা চাপ থাকে মেট্রো রেলে, তারপরে যখন অফিস ছুটি হয়, যখন বাসায় মানুষ ফিরে তখন একটা চাপ থাকে রাস্তায়, গাড়িতে, ট্রেনে। কিন্তু এমন একটা লাঞ্চের পর পরই আপনার এত একটা চাপ যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যদিও এই ব্যারিকেডটা দেওয়া, এই জায়গাটা হইলো আমাদের যে শাপলা চত্বরের এরিয়াটা একদম ফাঁকা, এইদিকে কাজ চলতেছে, কাজ চলমান। আমি আপনার মেট্রো রেলে উঠবো, একটা ভিডিও নিলাম ছোট্ট করে, আপনার দাঁড়িয়ে আছি। যদিও মেট্রো রেলটা এখন ছেড়ে যাচ্ছে অন্য একটা ইতে, কিন্তু আমি যে নামলাম যেই ট্রেন থেকে, মেট্রো থেকে, সেই মেট্রোর যে অবস্থাটা ছিল এটা একটু কম। সেই অবস্থাটা আপনার এত পরিমাণে চাপ ছিল, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই সামনে আসতেছে এই মেট্রোটা ছেড়ে যাচ্ছে, সেই ভিডিওটা নিলাম, দেখালাম আপনাদেরকে। এত পরিমাণে চাপ, আল্লাহু আকবার। আমি মানে একটা মানুষ যদি মনে করেন যে কোনো কারণে প্রেশারের যদি কোনো রুগী থাকে, আর সে যদি মনে করেন যে এখানে যদি ঢুকে তাহলে অবস্থা নাই, সে দম ফালানোর মতো এমন অবস্থা, মানুষের এত চাপ। মেট্রোর ভিতরে মোটামুটি ই বললেই চলে, একদম গাদাগাদি বললেই চলে, একজনের গাড়ির সাথে একজনের গাড় লাগানো এমন অবস্থা। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি যেই মেট্রোর স্টেশনে, মোটামুটি একেবারে ফাঁকাই আছে, রাস্তা ক্লিয়ার। কিন্তু যেই জায়গা থেকে আমি উঠলাম, যে স্টেশন থেকে উঠলাম, সেই স্টেশনটা যে কত বড় ব্যস্ততম একটা জায়গা। কিন্তু সবসময় ব্যস্ততা থাকে না, ব্যস্ত দেখায় না, আপনার ফ্রি টাইমটা থাকে, লাঞ্চ টাইমটা একটু ফাঁকাই থাকে। যদিও এটা সচিবালয় স্টেশন, এই স্টেশনে সবসময় চাপ নাই বললেই চলে, কিন্তু তারপরও আজকে অনেক চাপ দেখলাম। এই হইল সচিবালয় স্টেশন। এখান থেকে আপনার যতটুকু আমরা যাত্রী দেখি উঠে নামে, মোটামুটি তুলনামূলক অনেক কম, অনেক কম। কিন্তু আজকেও দেখা যাচ্ছে লাইন সে লাইন মানুষ দাঁড়িয়ে আছে, বুঝতে পারি না। এখানে একটা হেল্প লাইনের মতোই, হেল্প ডেস্কের মতোই, যারা আপনার কার্ডে টাকা, যাদের পার্মানেন্ট কার্ড, তাদের টাকা রিচার্জ করার জন্য যে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকা লাগে, সেই সিরিয়ালের পরিবর্তে এখন আবার সিরিয়ালের কাউন্টারও আছে, কিন্তু পাশে আবার এই ল্যাপটপ নিয়ে বসে আছে, উনি আপনার রিচার্জ করেও দিচ্ছে আপনার কার্ডে, যারা মান্থলি কার্ড ব্যবহার করে ব্যালেন্স আছে কিনা এবং কয় টাকা লাগবে টাকা উনি রিচার্জ করে দিতেছে।
না, এই সেবাটার জন্য।
সাথে আবার ব্যাংকের কয়েকটা বুথও আছে, সুযোগ সুবিধাও আছে, আপনার প্রয়োজন হলে আপনি টাকা উঠাইতে পারবেন। দেখেন আমি একটু কয়েকটা জায়গা থেকে কয়েকটা অ্যাঙ্গেলে আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি, এক নজর দেখেন। এটা হলো মতিঝিলের যে স্টেশন, সেই স্টেশনের অবস্থা। আমি খুব অবাক হলাম যদিও মেট্রোতে খুব যাতায়াত বেশি একটা করি না, সেজন্য অবস্থাটা বুঝতেও পারি না। মাথার উপরে বড় ফ্যান চলতেছে, বাতাসটা খুব ঠান্ডা, কিন্তু নিচের দিকে দেখেন যে কি পরিমাণে মাথা দেখা যায়, এত পরিমাণে মাথা দেখা যায়। আপনার আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম যে প্রেশারের রুগী যদি কোনো রুগী থাকে আর সেই লোক যদি এখানে আইসা দাঁড়ায় তাহলে সে মানে কি হবে আমি বুঝতে পারতেছি না। এত একটা চাপ, আপনি এই পাশের থেকে ওই পাশে যাবেন, মানুষের সরতে হচ্ছে না, জায়গাও দিতেছে না, এত পরিমাণে চাপ। আপনি দেখেন সিঁড়ি নিচ পর্যন্ত সিরিয়াল চলে গেছে লাইনে। এই লাইনটা হলো যারা নিজেরটা নিজে টিকিট কাটতেছে, আবার কিছু আছে আপনার ওই যে গ্লাস করা যে কাউন্টার, ওইখান থেকে ওরা দিচ্ছে, এটা নিজেরা নিজে করতে কাটতেছে এই সিরিয়াল। তারপরে আপনার কাউন্টার থেকে দিচ্ছে, যারা আবার পার্মানেন্ট কার্ড আছে তারা রিচার্জ করতেছে, কেউ আবার আপনার সীমিত সময়ের জন্য যে কার্ডগুলো অন টাইম সেই কার্ডগুলো সংগ্রহ করার জন্য। দেখেন কি পরিমাণে চাপ। আমি মনে হয় যে ডাচ বাংলার বুথও আছে এইখানে, আপনার ইচ্ছা করলে রিচার্জ করতে পারবেন, টাকা উত্তোলন করতে পারবেন, কোনো সমস্যা নাই। মোটামুটি আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গাটা হলো আপনার সচিবালয়ের অপর সাইড। যদিও আমি মতিঝিলের দিকে আসবো, ট্রেন চলে আসছে। ফাঁকে ফাঁকে আপনার কাটিং করে করে আপনার ভিডিওটা নিলাম, যেহেতু লম্বা ভিডিও হয়ে যাবে সেই জন্য আপনার একটু কমায় কমাইয়া দিলাম। যে ট্রেন আসছে, ট্রেনে আমি উঠবো। তারপরে মতিঝিল যেতে যেতে বেশি সময় লাগে না, যেহেতু একটা সুবিধা হয়েছে। এই যে বের হচ্ছি, এমন একটা সুন্দর একটা অবস্থা আমাদের জন্য উপহার হিসাবে আসলো। কিন্তু আমার মনে হয় যে মানুষ নিচ দিয়ে এখন আর যাইতে চায় না, সব উপর দিয়ে। দেখেন কি পরিমাণে। আমি যদিও সচিবালয় থেকে মতিঝিলে নামলাম, এটা মতিঝিলে নামানোর পরের দৃশ্য আপনাদেরকে দেখালাম। এত পরিমাণে চাপ, মানে কল্পনার বাহিরে, যে আপনি বিশ্বাস করতে পারবেন না নিজের চোখে না দেখলে। যে যখন মেট্রো রেল যখন উদ্বোধন হয়েছে তখনও আমার মনে হয় না যে এত চাপ ছিল, এত পরিমাণে চাপ। এই যে সিরিয়ালটা দেখেন, এই সিরিয়ালটা কিন্তু ওভার হয়ে সিঁড়ির ভিতরে চলে গেছে, গল্লির ভিতরে চলে গেছে, এত পরিমাণে মানুষ। এটা হলো লাস্ট মুহূর্তের আমি দেখাইলাম। এরপরও মানুষ ঢুকতেছে, পিছনের দিকে সিঁড়ির দিকে সিরিয়ালে যাইতেছে, সিরিয়াল বাড়তেছে, কিন্তু মানুষ এই যে সামনের যে খালি জায়গাটা দেখেন, টিকিট কাটার জন্য যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা কিন্তু এত চাপ থাকে না। ওই দক্ষিণ পাশটা কি পরিমাণে মানুষ, ওই যে এটিএম বুথগুলো বসানো আছে, ওই এটিএম বুথের সাথে মানুষ দাঁড়িয়ে আছে। আমি আপনার উঠার সময় যে ভিডিওটা নিলাম সেটা একটু লাস্টে দিলাম এই কারণেই যে আসলে যে ব্যস্ততা মানুষের, কি পরিমাণে দিন দিন বাড়তেছে। আর মানুষের যত সহজ জিনিস সহজ উপায় বের করে ততই মানুষের জন্য আসলেই দিন দিন মনে হচ্ছে যে একটু কষ্টই হচ্ছে। যদিও মেট্রো রেলের এই যে ফাঁকা স্টেশনটা, এই স্টেশনটা কিন্তু একেবারেই ফাঁকা, একটু পরে হয়তো চাপ পড়বে এখানে, কিন্তু এখন দেখেন একেবারে চুপচাপ মানুষ বসে আছে, কোনো চাপ নাই, কোনো টেনশন নাই, চাহিদা কম। কিন্তু একটু পরে কি পরিমাণে যে চাপ পড়বে আসলে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই একটু মতামত জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।